টাকা না দেওয়ায় মাঝ রাস্তায় প্রসূতি মহিলা ও তার দুই দিনের সন্তানকে নামিয়ে দেওয়া হলো বলে অভিযোগ। অভিযুক্ত সরকারি হাসপাতালের অ্যাম্বুলেন্স চালক। মালদার চাঁচলের এই ঘটনা, সরকারি অ্যাম্বুলেন্স চালকের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন প্রসূতির পরিবার। চরম অমানবিক ঘটনা সামনে আসতেই সরকারি হাসপাতালের অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। মালদার চাঁচল থানার দেবীগঞ্জ গ্রামের বাসিন্দা মোহাম্মদ ইমরান দুদিন আগে তার কন্যা সন্তান জন্ম দেন। সন্তান প্রসবের পর ওই মহিলা ও শিশুকে সরকারি হাসপাতাল থেকে বাড়ি ফিরিয়ে দেওয়ার জন্য সরকারি অ্যাম্বুলেন্স ডাকা হয়। অভিযোগ, ওই সরকারি অ্যাম্বুলেন্স চালক তাদের কাছ থেকে প্রথমে পাঁচশো টাকা দাবি করে, পরিবার তাকে দুশো টাকা দেওয়ার কথা বলে বলে জানায়। এরপরই অর্ধেক রাস্তায় নিয়ে যাওয়ার পরই ওই অ্যাম্বুলেন্স চালক প্রসূতি ও তার কোলের সদ্যজাত সন্তানকে গাড়ি থেকে নামিয়ে দেয় বলে অভিযোগ। ওই প্রসূতির পরিবারের সঙ্গে চরম দুর্ব্যবহার করা হয় বলেও অভিযোগ। এই ঘটনা নিয়ে চাঁচল থানায় প্রসূতির স্বামী একটি লিখিত অভিযোগের দায়ের করেন।
দেখেন, প্রথম দিকে তো ছুটি হলো, ছুটি হওয়ার পর কি না ওখানে অ্যাম্বুলেন্স ওখানে গেলাম, ওখানে যেয়ে ই করলাম, গাড়ি বের করলো, গাড়ি বের করে এবার সবাই মিলে চললাম। এবার সবাই মিলে চড়ার পর তারপরে গাড়ি স্টার্ট করলো। স্টার্ট করার পর বলছে যে বলে এবার টাকা লাগবে বলে। আমি বলি কত? বলছে দুশো টাকা দাও। বলছে দুশো টাকা কিসের? বলছে বলে মিষ্টি কেন? ঠিক আছে, সবাই দিচ্ছে, আমাদেরকেও দিতে হবে। ও ঠিক আছে, বলছে চলো ওখানে বাড়িতে চলো, ওখানে বাড়িতে যেয়ে টাকাটা দিব। বলছে না বেলে গাড়ি বেলে এক পা বেলে এখান থেকে বেলে যাবে না, টাকাটা না দিলে বেলে। গাড়ি সঙ্গে সঙ্গে বন্ধ করে দিল। বন্ধ করে দেওয়ার পর বলছে টাকা দাও, নাহলে বলে গাড়ি যাবে না। তারপরে যখন দেখি ফ্যামিলি আছে, বাচ্চা আছে, অসুস্থ আছে, দিতে হবে, লাস্টে সঙ্গে সঙ্গে টাকাটা বের করে দিলাম। যে তারপর তো অন্য রুট দিয়ে নিয়ে চলে যাচ্ছে। তারপর বলছি দাদা কথা তো হয়েছিল শীতলপুর দিয়ে নিয়ে যাওয়ার গৌড়িয়া, তো আপনি এদিক দিয়ে নিয়ে যাচ্ছেন কেন? তারপরে তারপরে বলছে না বলে তোমার কথা হিসাবে বলে বলে আমি বলে চলবো না, বলে তোমার কথা হিসাবে বলে আমাকে বলে চলতে হবে না, আমার যেটা মালিক বলেছে সেটাই বলে আমি শুনবো বলে।
কত টাকা চেয়েছিল আপনার কাছ থেকে?
হ্যাঁ, আমার প্রথমে তো দুশো টাকা চেয়েছে, তারপরে বলছে যে এদিক দিয়ে যাবো না ওদিক দিয়ে যাবো, তো ওদিক দিয়ে গেলে বলে আরও বলে পাঁচশো টাকা বলে লাগবে বলে।
কিন্তু ওরা তো টাকা নিতে পারে না, ওটা তো সরকারি পরিষেবা।
হ্যাঁ, টাকা নিতে পারে না, ওটা সরকারি পরিষেবা, ওদেরকে কিলোমিটার হিসাবে টাকা দেয়। ওরা কোন হিসাবে টাকা দেয়? দুশো টাকাটা হচ্ছে বেশি, কিন্তু ওরা কোন হিসাবে ওরা টাকাটা নেয়? কিন্তু আমরা মিষ্টি খাওয়ার জন্য দুশো টাকা দিলাম, চল বাচ্চা হলো মিষ্টি খাওয়ার জন্য দিলাম।
তারপরেও আপনাদের সঙ্গে এইভাবে দুর্ব্যবহার।
এভাবে দুর্ব্যবহার, বলছে গাড়ি থেকে নামিয়ে দিল, গাড়ি থেকে নাম, বাচ্চা আছে, তিনটা মেয়ে মানুষ আছে, তিনটা মেয়ে মানুষকে নামিয়ে দিল, বলছে সব কিছু জিনিসপত্র নামাম নাহলে বলে ধাক্কা মেরে বলে বের করে দিব বলে।
রেফার হলো, রেফার হওয়ার পরে হসপিটাল থেকে আমাদের ছুটি হলো রুগীর। তারপরে আমরা কাগজগুলো জমা করলাম, ছুটির কাগজটা, আর বলে দিলাম যে শীতলপুর হয়ে আর ইয়েতে গৌড়িয়ায় যাবে আমাদের গাড়ি, আমরা শীতলপুরে নেমে যাব আর ওখান থেকে রুগী আমাদের গৌড়িয়া যাবে বলে দেওয়া হলো। বলে ঠিক আছে। আর গেট থেকে কিছুক্ষণ মানে আগে গিয়ে বলছে যে দুশো টাকা দাও তারপরে যাব আমরা। তো বলছি চলো না ওখানে পৌঁছে তারপর দিচ্ছি। বলছে না আগে আমাদেরকে টাকা, আমাকে টাকা দাও। তো তারপরে গাড়ি বন্ধ করে দিল। তারপর ছেলেকে বললাম তো দিয়ে দাও, দিতে তো হবে, এখানে দিল ওখানে দিল দিতে হবে। তারপর দুশো টাকা দিয়ে দিল আমার ছেলেটা। দেওয়ার পরে আমরা বলছি যে একটা ওষুধ নিতে হবে বাবু, স্ট্যান্ড দিয়ে চলো। আমাদের বাচ্চাটা চারতলায় ছিল, এনসিইউতে ছিল, ওতে এক ঘন্টা থেকে তারপরে একটা ওষুধ লিখে দিয়েছে আর একটা ওখান থেকে ফিরিয়ে দিয়েছে। আর বলছে না আমার গাড়ি দাঁড়াবো না, কোথাও যাবো না আমি, আমি বলে দাঁড়াবো না এখানে। আর বলছে শীতলপুর হয়ে চলো, বলছে না যাবো না, আরও টাকা লাগবে, না হলে যাবো না।
অন্যদিকে টাকা চাওয়ার অভিযোগ অস্বীকার করেছেন অ্যাম্বুলেন্স চালক দুলাল সরকার। তিনি বলেন, সম্পূর্ণটাই মিথ্যে, আমি কোনো টাকা দাবি করিনি।
ও বললো দাঁড়াতে বললো, আমি কোনো মেডিসিনের দোকানে দাঁড়াইনি। ওকে বললাম যে এদিক দিয়ে চলো, ও দূর থেকে ঘুরে যেতে চাইছিলো। ওকে বললাম যে আমার তো মালিককে তো হিসাব দিতে হবে,
আচ্ছা, যে টাকা পয়সার গল্প বলছে এটা কি সম্পূর্ণ মিথ্যে?
মালিককে তো। হ্যাঁ, এটা আমি
আপনি কোনো টাকা পয়সা চাননি?
না।
ঠিক।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.